সাংসদ আনোয়ারুল আজিমানার খুনের ঘটনায় শহরে এসে পৌঁছল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি দল বিমানবন্দরে ডিবি প্রধান বিষয়ে বললেন আপনাদের দেশে পশ্চিমবঙ্গে আমরা মাত্র নাম জানি আপনারা জানেন যে ক্রিমিনাল তিন এবং আমাদের যে এক্সট্রা বলে একটি কথা আছে অর্থাৎ কোনো ব্যক্তি যদি বাংলাদেশের বাহিরে নিজ দেশের বাহিরে কোনো অপরাধটা করে নিজ বাহিরে গিয়ে অপরাধ করলো যদি নিজ দেশে যদি সে অপরাধটা করে তার জন্য আমরা তদন্ত করে বিচার কার্যের সম্মুখীন করতে পারি তেমনি কিন্তু এক্সট্রা জুডিশিয়াল অফেন্সের এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু তার আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচারের সমুখ সম্মুখীন করতে পারব আর আপনারা জানেন আসলে আমাদের দেশের একজন বাংলাদেশের একজন জনপ্রিয় সাংসদ আনুরুল আজিম আনার সাহেব তাকে নৃশংসভাবে হত্যা করে গুম করার উদ্দেশ্যে পঁয়াচিকভাবে তাকে টুকরা টুকরা করে তাকে দেশের টিমের মাটিতে কোথাও ফেলে দেওয়া হয়েছে আপনারা জানেন এটার যে মাস্টার মাস্টারমাইন্ড মরদাতা এবং এটার যে বেনিফিশিয়ারি এবং এটার যে এক্সিকিউশনের যে টিমের যে প্রধান তারা সকলেই কিন্তু বাংলাদেশে যেহেতু ওরা বাংলাদেশে এবং আপনারা জানেন আমরা বাংলাদেশেও একটি মামলা রুজু হয়েছে থ্রি সিক্সটি ফোর দ্বারা একটি মামলা রুজু এখন এই এই ক্রাইমটা কিন্তু এক দেশে বাংলাদেশে তার প্লান হয়েছে প্লান অনুযায়ী সে এখানে এসে পশ্চিমবঙ্গে কলকাতায় এসে সে প্লানটা বাস্তবায়ন করেছে অর্থাৎ তাকে হত্যা করে লাশ গুম করার জন্য তার অংশ বিষয় বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে এখন আমাদের মূল কাজটি হচ্ছে ক্রিমিনাল প্রসিডিউর অনুযায়ী অপরাধের যেখান থেকে শুরু হয় এবং সেখান শেষ হয় সেই হিসাবে তদন্তকারী দলকে দুটি স্থানেই পরিদর্শন করতে হয় তার প্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা আমরা আজকে পশ্চিমবঙ্গে এসেছি আমরা অনেক একজন গুরুত্বপূর্ণ আসামি যে এক্সিকিউশনের কাজটি করেছেন পশ্চিমবাংলার কমিউনিস্ট পার্টির নেতা শিমুল বিশ্বাস যেখানে সে এখানে আমনুল্লাহ নাম করে এখানে এসেছেন তার কাছে আমরা অনেক তথ্য পেয়েছি এমনকি আপনাদের কলকাতা পুলিশ এবং আমাদের বাংলাদেশ পুলিশ আমরা উভয় পক্ষই কিন্তু আমরা মানে অনেক তথ্য আমরা আদান প্রদান করেছি আমরা মনে করি এই কলকাতা পুলিশের কাছে আমরা এসেছি আমরা তাদের কাছে সহযোগিতা চাইব ওই যে আমাদের দেশের আসামি যে কথাগুলি বলেছেন যে কোথায় সিসিটিভি ফুটেজগুলিতে সে কোন কোন স্থানে গিয়েছেন এগুলি একটু আমরা যাচাগাছাই করব কী স্থলে গিয়ে সেখানে সিসিটিভিগুলি দেখবো সেটা আমরা এ দেশের পুলিশের সহযোগিতার মাধ্যমে আমরা মনে করি হত্যাকারীদের যে ওই যে কথাটা আপনি বলছেন অ্যাকচুয়ালি প্রকৃত মোটিকটা কি সেটা আমরা খুঁজে বের করব আমরা আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে আমরা তাদের সাথে যেহেতু এখানকার পুলিশ আপনারা জানেন তিন দিন যাবৎ বাংলাদেশে আমাদের আসামি সত্তারা একেবারে সামনাসামনি কথা বলেছে আমরাও কলকাতা পুলিশ বিশেষ সিআইডির কাছে আমরা অনুমতি চাইবো যে আমরাও তার সাথে কথা বললে বা ওই অপরা ওই আসামি যে তত্ত্বগুলি আমাদেরকে দিয়েছে সেই তত্ত্বগুলি যাচাই বাছাই করা এবং হত্যাকাণ্ডে দেবীতে বিভিন্ন স্থানগুলি যে কথা বলেছে সেইগুলি আমরা তাদের সহযোগিতায় স্থানগুলি পরিদর্শন করব এবং আপনারা জানেন তার লাজ একটা এখনও আমার জানা মতে এখনও উদ্ধার হয় না এখন আমরাও ওনাদেরকে কোনোভাবে তার তাদের সাথে থেকে আমরা মানে লাশ পুরুল অথবা অংশবিশ্বাস আমরা উদ্ধার করতে পারি কিনা আমরা তাদের কাজে সহযোগিতা করার চেষ্টা করব দেখেন আমরা যেহেতু এখানে এসেছি আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের সাথে আমাদের কথা হচ্ছে আমরা মনে করি পর্যায়ক্রমে আমরা মানে অনেক অনেক তথ্যই আমরা দুই দেশের মধ্যে আদান প্রদান আমরা করেছি আমরা পর্যায়ক্রমে প্রিয় ভিজিট থেকে শুরু করে আমরা সিসিটিভি অ্যানালাইজ এবং আমরা যে যে স্থানগুলি পরিদর্শন বিভিন্ন বিষয়গুলি আমরা পরিদর্শন করার ইচ্ছা আমরা পোষণ করছি এখন আমরা আমরা গিয়ে এখন আমাদের প্রথমে কাজ হচ্ছে ওনাদের সাথে কমিউনিকেশন করা আমাদের ইন্ডিয়ান আমাদের বাংলাদেশের পার্টনার আমাদেরকে এসেছেন আমাদের রিসিভ করেছেন আমরা একসাথে এখন হোটেলে যাব হোটেলে গিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমটা কি হবে সেটা আমরা সিলেক্ট করবো সেটা আমরা আমরা আসলে আপনারা জানেন যে দুটি দেশ ভিন্ন যদি দুটি দেশ ভিন্ন যদি একই দেশ হতো তাহলে আমরা ওই আমাদের বাংলাদেশের আসামি এবং এখানকার আসামিকে আমরা মুখোমুখি করতে পারতাম কিন্তু যেহেতু ভিন্ন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমরা অনেক কথাই বলেছি অনেক অগ্রগতি আমরা করেছি আমরা মনে করি আমরা এটা অর্ধত বাংলাদেশ কর্তৃপক্ষ এবং ইন্ডিয়ান কর্তৃপক্ষে কথা বলে যেটা যেটা করা আইনসম্মতের সাথে আমরা না আপনারা এটা জানেন যে এখানে আক্তারুজ্জামান সে তো আসলে এখানে সেটা মাস্টার মাইকল্পা থেকে এখন সে তো এখানে থেকে দশ তারিখে চলে যায় সে যে এক্সিবিশন গ্রুপের নেতা আছে শ্যামুল বিশ্বাস যেখানে সে আমানুল্লাহ নাম তার উপরে সমস্ত দায়িত্ব অর্পণ করে সে বাংলাদেশ দিয়ে এখানে বাংলাদেশ থেকে আবার দিল্লি দিল্লি থেকে কাঠমান্ডু কাঠমান্ডু হয়ে দুবাই দুবাই হয়ে হয়তোবা উনি ইউএস চলে গিয়েছে আমরা আমাদের বাংলাদেশের অধ্যতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি তাকে ইন্টারপুলের মাধ্যমে কীভাবে কাজটি করা যায় এবং আমরা এই বিষয়টা এদের যেহেতু এখানে হত্যাকাণ্ডটি পশ্চিমবঙ্গের কলকাতায় ঘটেছে আমরা কলকাতা পুলিশের সাথেও এই বিষয়ে ইন্টারপুলের সহায়তা আমরা একসাথে যদি চাই এটা আরও ভালো হবে সেই জন্য আমরা কলকাতা পুলিশের সাথে ওই বিষয়ে কথা বলুন ভাই তিন দিনও বডি পাওয়া গেল না আপনারা তিনজনকে ইন্টারগ্রেশন করেছে তারা কি কি বলেছে মানে এখান থেকে যে মিসগাইড করা হচ্ছে জিহাদকে নিয়ে ঘুরে দেখানো হচ্ছে যে কোথায় কোথায় হচ্ছে আপনারা ইন্টারগ্রেশনে কিছু পেয়েছে যে কোথায় ফেলা আসলে দেখেন যেহেতু যেহেতু মানে তাকে হত্যা করে গুম করার উদ্দেশ্যে পৈশাচিকভাবে কুচি কুচি করে লাশটা কোথাও না কোথাও ফেলে দেওয়া হয়েছে এটা আমি আমরা জানি আমরা ওইখান থেকে যেটা দেখেছি তারা ওই তাদের পক্ষে যে আসেন তাকে গ্রেপ্তার করছে তার ইনে কলকাতার সিএলি অনেক কাজ করছে অনেক দূরে এগিয়েছে আমার বিশ্বাস দ্রুত সম্ভবই আপনারা তার তথ্যটা পেয়ে যাবেন